News Only twenty-four, News Only twenty-four.
একটি সর্ষে দানার উপরে সাড়ে পাঁচ মিলিলিটারের মা সরস্বতীর মূর্তি তৈরি করে ফের চর্চায় Nabadwip এর শিল্পী। রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্যই। কথাটি বেশিরভাগ শোনা গেছে বা যায় খেলার মাঠে, যদিও এই প্রচলিত কথাটির ব্যবহার সর্বত্রই কম বেশি হয়ে থাকে। আর এবার নিজের নিপুণ শিল্পকলায় নিজের রেকর্ডকেই নিজে ভেঙে নজির গড়লেন Nabadwip এর শিল্পী গৌতম সাহা। সামান্য একটি সর্ষের দানার ওপরেই মাটির রং দিয়ে দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে ফের একবার নিজের শিল্পকলার নজির সৃষ্টি করল নদিয়ার Nabadwip এর এক শিল্পী, যিনি পেশায় একজন অঙ্কন শিক্ষক। তিনি জানান, গত আট বছরে তিনি আট মিলিলিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি করেছিলেন। এবার সেই রেকর্ড ছাপিয়ে একটি সর্ষে দানার ওপরেই সাড়ে পাঁচ মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে মা সরস্বতীর প্রতি তার শ্রদ্ধা নিবেদন করেছেন। Nabadwip শহরে প্রতাপনগর এলাকার বাসিন্দা গৌতম সাহা, বয়স আনুমানিক সাতান্ন। পেশায় তিনি একজন অঙ্কন শিক্ষক। জানা যায় তার পিতা ছিলেন আকাশবাণীর গীতিকার ও শিক্ষক। পরিবারের স্ত্রী, সন্তান সহ দুই দিদি। তারা আছেন লেখালেখি, সঙ্গীত ও শিক্ষাগত নিয়ে। এক কথায় শিক্ষা ও শিল্প সত্তায় ঘেরা পরিবার থেকেই উঠে আসা শিক্ষক গৌতম সাহা। জানা যায় গত লকডাউনের সময় থেকে তিনি এই ক্ষুদ্র শিল্পকলা তথা এই সৃষ্টির কাজ শুরু করেন। অতীতে বিভিন্ন সময় তিনি কখনো মুগ ডালের পর, কখনো ধানের ওপর, তো কখনো আবার চকের বা চালের ওপর মাটির রং দিয়ে ফুটিয়ে তুলেছেন মা কালী, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাপ্রভু সহ বিভিন্ন দেবদেবী ও মনীষীদের মূর্তি। শুধু তাই নয়, তিনি নিজের বাড়িতে নিজের নিপুণ শিল্পকলা সিমেন্ট দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণ অবময় মূর্তি থেকে শুরু করে বিভিন্ন মনীষীদের মূর্তি দিয়ে সাজিয়ে তুলেছেন, যা ছোটখাটো একটা খোলা মিউজিয়ামও বলা যায়।
বিগত দিনে বহু কিছু তৈরি করেছেন, এবার আপনি কী তৈরি করেছেন?
হুম। গত বছর আমি মা সরস্বতীর মূর্তি বানিয়েছিলাম একটি রুল পেন্সিলের ভিতরে, যার উচ্চতা ছিল আট মিলিমিটার। তো এবার আমি একটা সর্ষের দানার উপরে মাটি দিয়ে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছি, যার উচ্চতা সাড়ে পাঁচ মিলিমিটার। তো
কী কী উপকরণ লেগেছে এটাতে?
এর মধ্যে আছে মাটি, আঠা, জল, রং, এইসব উপকরণ দিয়ে তৈরি হয়েছে মূর্তি।
মোটামুটি শুরু থেকে কতদিন লেগেছে?
হ্যাঁ, দিন পনেরো সময় লেগেছে এই মূর্তিটি বানাতে।
এখনও পর্যন্ত কি আপনি মানে এই যে মা সরস্বতী পাঁচ মিলিমিটার বলছেন, আর কি অতীতে এর থেকে ক্ষুদ্র মূর্তি আছে?
না, এটা আমার জানা নেই যে এর থেকে ক্ষুদ্র আছে কি না।
আচ্ছা, এটা মোটামুটি কীভাবে আপনি এটাকে সংরক্ষণ করছেন বা কিছু?
হ্যাঁ, এটাকে আমি এইভাবে একটা কেসের মধ্যে কভার দিয়ে রেখে দিচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম সাহা।
কী করেন আপনি বাই পেশায়?
আমি একজন অঙ্কন শিক্ষক, আঁকা শেখাই। এ আমার বাড়ি প্রতাপনগর, ওয়ার্ড নম্বর পাঁচ, Nabadwip, জেলা নদিয়া।
আপনার বাড়ি কোথায়?